এইমাত্র পাওয়া খবর, একের পর এক রেকর্ড গড়ে তুলেছে শাকিব খানের নতুন সিনেমা তুফান। ইতিমধ্যে পাঁচই জুলাই ভারতে মুক্তি পাচ্ছে তুফান সিনেমাটি। এরই মধ্যে হামলার শিকার হয় শাকিব খান। ইতিমধ্যে সিনেমা হলে ভক্তদের সাথে সিনেমা দেখতে যাওয়ার সময় একদল সন্ত্রাসী বাহিনী অতর্কিত হামলা করে শাকিবের ওপর। সেখান থেকে গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি করা হয় শাকিবকে। তাই তো এবার নতুন সিনেমার কারণে আহত হওয়া নিয়ে কি বললেন নায়ক জিৎ এবং জানালেন শাকিবের ওপর হামলার আসল কারণ। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে নায়ক জিৎ এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের এবার ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমাটি এরই মধ্যে বেশ দর্শকপ্রিয়তা লাভ করেছে। বিভিন্ন শ্রেণীর দর্শকদের তিনি আকৃষ্ট করতে পেরেছেন বলে জানা গেছে। গান, অভিনয় ও সিনেমার গল্প চলচ্চিত্র প্রেমীদের মুগ্ধ করেছে, যে কারণে তুফান একের পর এক নতুন রেকর্ড গড়ে তুলেছে। তাই তো শাকিবের এমন সাফল্য অনেকে দেখতে পারছে না, যে কারণে শাকিবের উপর হামলা করা হয়েছে বলে মনে করছেন না উচিত। কেননা মানুষের শত্রু মানুষ, একজন উপরে উঠে গেলে তাকে কিভাবে নিচে নামানো যায় সেটাই হচ্ছে মানুষের কাজ। তাই তো বর্তমান সময়ে শাকিব খানের তুফান সিনেমাটির জনপ্রিয়তা শীর্ষে, যে কারণে শাকিবের শত্রু দিন দিন বেড়েই চলেছে। তাই তো বর্তমান সময়ে শাকিবের উপর এমন হামলা নিশ্চয়ই পরিকল্পিতভাবে করা হয়েছে, যাতে করে তাকে সরিয়ে দেওয়া যায় সিনেমা হল থেকে। তুফান সিনেমাটি মুক্তির পর শাকিব খান দর্শকদের সঙ্গে একবার দেখেছেন। শুধু তাই নয়, তিনি গত আঠাশ জুন সিনেমাটি মহাখালীর স্টার সিনেপ্লেক্সে তার বাণিজ্যিক প্রতিষ্ঠানের চার শতাধিক কর্মকর্তা ও পরিবারের সদস্যদের নিয়েও সিনেমাটি উপভোগ করেছেন। সেদিন দুটি থিয়েটার বুকিং করে এ বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। ঠিক তারপরেই ভারতে এই সিনেমাটি মুক্তি পাওয়ার কথা শোনা যায় এবং তারপর থেকেই শাকিবের উপর একের পর এক চাপ আসতে থাকে। কেননা ভারতের শাকিবের ছবি মুক্তি দিতে অনেক প্রকার বাধা তৈরি করেছে সেখানকার প্রযোজক সংস্থা এবং অভিনেতা অভিনেত্রীরা। কেননা শাকিব যদি একবার ভারতের রাজত্ব শুরু করে তাহলে দেবজিতের সিনেমা দর্শকরা দেখবে না, এমনটি মনে করছে সকলেই। তাই তো তুফান সিনেমার মাধ্যমে শাকিবের এমন রেকর্ডের কারণেই এমন হামলা ঘটেছে বলে মনে করছেন নায়ক জিৎ। ইতিমধ্যে একাধিক গণমাধ্যমে এই তথ্য ছড়িয়ে পড়েছে। তাই তো সকলে মনে করছেন শাকিবের তুফান সিনেমা রেকর্ডের পর রেকর্ড করার কারণে শাকিবের উপর এমন হামলা। তো বন্ধুরা, শাকিবের উপর হামলা নিয়ে নায়ক জিতের এমন মন্তব্য আপনাদের মতামত কি? তবে কি তুফান সিনেমার রেকর্ড করার কারণে শাকিবের উপর এমন হামলা, যাতে করে সালমান শাহের মতন শাকিব খানকে সরিয়ে দেওয়া যায়? এ বিষয় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।